হয়ে গেল গো। দাঁড়া, আমার মোবাইল গুলো একটুখানি ই করে আসি, দাঁড়া দাঁড়া। সমস্যা না পারি না। আমার ভাই ঢুকে গেছে তো। অ্যাড করেছি তো। জিন্দাবাদ, দাঁড়াও। কি করব?
ও sorry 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 sorry, live mute ছিল, বুনু বললো বলে লাইভ মিউট ছিল, সরি সরি দীপিকা। সবাইকে শুভ সন্ধ্যা। সবাই আমার সাথে একটু প্লিজ, একটু আমার ভাইরা ই করছে, বললো আজকে একটু নতুন ছিল, সরি সরি।
অমর ভাই কই? অমর ভাই?
মানি ভাই, মানি ভাই শুভ সন্ধ্যা। অনেক অনেক দেখো মানি ভাই কি অবস্থা, কিরকম লাগে। এই ঢোকো, কে ঢুকবে ঢোকো, তাহলে এই লাইভ করার মানেটা কি? দীপিকাকে ভালোবাসা দিচ্ছে বুনু। আচ্ছা সবাই আছে।
রূপ চলে এসছে, রূপ শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা রূপ। হাবিবুর ভাই হাসছে, আরে কি পারছি না, কি করবো কি, আরে কেউ ঢোকো,
আমার ভাই কই? বলছি বলছি অমর ভাই কই?
অমৃতাবাদ ঢোকো, মনু ঢোকো। আশা বোন চলে এসছে, আশা বোন শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা আশা বোন, লাইক thank you আশা বোন লাইক করার জন্য অনেক। বর্দি ভাই, সাবিনা আপু আজ আমার নাইট আছে। হ্যাঁ হ্যাঁ দীপিকা আজকে নাইট আছে, জানি দীপিকা, দীপিকা আজকে জানি নাইট আছে। দাঁড়াও আমার নাইট বেরোচ্ছে আজকে, কি অবস্থা। কি এসছে? সুযোগ শাহজাহান, শাহজাহান লস্কর, শাহজাহান লস্কর তুমি আমার লাইভে প্রথমবার আসার জন্য অনেক অনেক জয়েন্ট লাইভে এসছো আজকে, first time joint live, joint লাইভে ফার্স্ট টাইম আসার জন্য অনেক অনেক ভালোবাসা। তুমি চাঁদ নও তবে চাঁদের আলো, তুমি ফুল নও তবে ফুলের সৌরভ, তুমি নদীর নও তবে নদীর ঢেউ, তুমি অচেনা নও তুমি আমার চেনা কেউ। একদম সবাই সবাই চেনা। সুমন ভাই ভালোবাসা দিচ্ছে, আছে সীমা সুন্দরীকে ভালোবাসা দিচ্ছে, আশা বোন সবাই আছে, হাবিবুর ভাই আছে, হাবিবুর ভাই সবাই আছে, সবাই আছে। রূপ বলছে সাবির রূপ সাবিনা বুনুকে ভালোবাসা দিচ্ছে, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আরে কেউ অ্যাড হও, ভূত তানিকা কেউ আসছে না সামনে।
অমর ভাই কোথায় গেল এটাই তো বুঝতে পারছি না। অ্যাডের অপশান দিলে দিদি ভাই ওখানে অ্যাড করবে, চলে আসবে।
বলছি দিদি তোমাকে একটা কবিতা শোনালাম। হ্যাঁ হ্যাঁ কি বলছো
অ্যাড যেরকম আমাকে অ্যাপসেট করলে না, ওইভাবে অ্যাড করতে বলবে, যে ঢুকবে তাকে অ্যাড করে নেবে।
তুমি? বলো অ্যাড করতে ওদের, আমি কি পারি নাকি এসব করতে পারবো নাকি?
তো আমার ভাইকে তো বললাম, আমার ভাই তো কিছুই বলছে না। সাবিনা সাবিনা দিদি ভাই তো অ্যাড হতে পারে, সীমা দিদি ভাইও তো অ্যাড হতে পারে, সবাইকে তো দিয়েছি লিঙ্ক।
বলো বলো বলো। মেসেজ হয়ে থাকতে চাই আমি তোমার হৃদয় জুড়ে, রিংটন হয়ে বাজাতে চাই মিষ্টি মধুর সুরে, কখনো যাব না আমি তোমার থেকে দূরে, মনি হয়ে আছি আমি তোমার হৃদয় জুড়ে। বলছে শাহজাহান ভাই। করছে না এরা শ্যাপলা মতন কিরকম। কে গো তুষার তোমার সাথে দিদি? আরে আমার ভাইরা আছে, জয়েন্ট লাইভ আমি তো কোনোদিনও করিনি, এরা দেখো কি করছে। হ্যাঁ শেষ বলছে মানি ভাই।
কেউ কিছু কেউ কিছু করছে না, তুমি লাইভ চালিয়ে যাও।
কি বলছো?
তুমি কমেন্ট পড়ে যাও, অসুবিধে নেই, কিছুই হবে না, পড়িয়ে যাও।
কেউ আসছে না কেন?
তোমরা কেউ সামনে আসছো না কিছু না, কিরকম তাহলে নষ্ট ফালতু। সুজয় আছো? হ্যাঁ সুজয় ভাই আছে। এক আচ্ছা সুব্রত, কালকে তোমার লাইভে ঢুকে ঢুকতেছিলাম, নেটওয়ার্ক ঘুরে দেখে ঢুকিনি, ঘুরে দেখে ঢুকিনি বলছে বুনু। রামু ভাই চলে এসছে, উরি বাবালে রামু ভাই, বাবা রামু ভাই তুমি এসছো? কোথায় এখানে দেখতে পাচ্ছি না তো রামু ভাইকে, দেখো দেখি রামু ভাই কি ভাই এখন অন্যরকম দেখাচ্ছে। তানিকা রামু ভাইকে এখানে, এখানে আবার মেসেজের জায়গাটা কিরকম দেখাচ্ছে সবকিছু, আমি বাবা পারছি না এরকম। এই বুনু দেখো, রূপাপু ঠিক আছে আমি চেষ্টা করব। আরে সাবিনা বুনু তুমি দেখো আমার এইটা এলবিতে। রামু ভাই অনেক অনেক ভালোবাসা, আমি তোমার লাইভে নতুন এলাম দিদি। হ্যাঁ তুমি তো নতুন জানি তো। কিরকম লাইভটা কিরকম করে রেখে দিয়েছে, আমি কেটে দিয়ে ঢুকবো নতুন করে। সুব্রত তোমার লাইভে, আরে সাবিনা বুনু দেখো,
কেন কেটে দিয়ে ঢুকবে কেন? দেখো
সুব্রত কালকে তোমার লাইভে ঢুকতেছিলাম, নেটওয়ার্ক ঘুরে পড়েছি, কি করছে কি জানি। হ্যাঁ পল্লব ভাই এসছে, পল্লব ভাই শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা পল্লব ভাই। আর চলছে বলছে
তুমি সব দিতে পারবে, ব্লু টুলু সব দিতে পারবে, টেনশন নেই।
নটা থেকে করবো দিদি, বেশি দেরি করব না, এক ঘন্টা মতো করব। পিঙ্কু শুনে এসছে, পিঙ্কু আমার ভাইকে ভালোবাসা দিচ্ছে, সবাই যাচ্ছে সবাই যাচ্ছে। সীমা সুন্দরী আসছে, জিন্দাবাদ। ওই জিন্দাবাদ। দেখো একটুখানি সামনে কেউ আসো, এই কি রে আমি তো পারছি না তো। দেখো কি ছোট্ট দেখাচ্ছে, কিরকম দেখাচ্ছে, এরকম এলবি আমার ভাল লাগে না। এমডি মিন্টু ভাই ঢোকো তো, এমডি মিন্টু ভাই, এমডি মিন্টু ভাই ঢোকো। আমি তো পেয়েছি, আমি তো পারছি না, লাইভে লোকই হবে না আজকে।
এমনি মিন্টু ভাইকে ভালোবাসা, এমনি মিন্টু ভাই বলছে লাইক ডান। কি করি বড় দিদি, আমি রাস্তায় আছি। রামু ভাই বলছে আমার বাড়িতে দুর্গাপূজা হয় তো তাই জন্য আমার সময় নাই দিদি, তাই ভিডিও দেখতে পারিনি, আর নিজের ভিডিও করারও সময়, এখন তো দুর্গাপূজার সময় এসছে, এখন চলে। ও রামু ভাই পেমেন্ট পেয়ে গেছি, বুঝতে পেরেছো রামু ভাই? আমরা তো আর লাইফ টাইম সেরকম করতে পারবো না লক্ষ্মী পূজা না যাওয়া পর্যন্ত। এই লাইভে না অনেকে ঢুকতে পারবে না মনে হচ্ছে। ভাইকে ভালোবাসা দিচ্ছে পিঙ্কু, না বুনুকে ভালোবাসা দিচ্ছে জিন্দাবাদ। সীমা সুন্দরীকে ভালোবাসা দিচ্ছে মিন্টু ভাই। মানি ভাই আছে। তোমাকে কিছু পারতে হবে না, তুমি চুপ করে কমেন্ট করে যাও তাহলেই হবে। আমার কেমন অস্থির অস্বস্তি লাগছে জানো রামু ভাই। সাবিনা বুনুকে ভালোবাসা। ও রামু ভাই ঢুকবে, একটু ঢোকো না। কিভাবে অ্যাড করবো বুঝতেও পারছি না। বড় বড়দি মাথা ঠান্ডা করুন। আচ্ছা শুনে যাচ্ছে। এমনি মিন্টু ভাই বলছে বড় দিদি তুমি কমেন্ট করে যাও, যাহারা ঢুকার ঢুকবে। এই এলবি গুলোতে মনে হয় অনেকে ঢুকতে পারবে না মনে হয়। সুজয় সুমিত ভাইকে ভালোবাসা দিচ্ছে অমর ভাই। দীপিকাকে ভালোবাসা দিচ্ছে এমনি মিন্টু ভাই। আমি একটু পরে আসবো, সবাই থাকো। পল্লব ভাই আছে, সবাই ঠিক পারবে, সবাই ঠিক পারবে। সুমন ভাই বলছে সবাই ঢুকতে পারবে, ঢুকতে পারবে। দেখা যাচ্ছে গো সুমন ভাই কিরকম, আমার কি অস্বস্তি লাগছে না, মনে কি মাথা ফাটিয়ে দিই, আমার একটু ভালোই লাগছে না।
কে ভালোবাসা দিচ্ছে সীমা সুন্দরী। রামু ভাই বলছে আমি তো তোমাকে মনির আগেই বলেছিলাম তুমি পেয়ে যাবে, তখন তুমি আমাকে বলেছিলে না না পেলে আমার মাথা ফাটিয়ে দেবে। হ্যাঁ গো রামু ভাই সত্যি, কিন্তু রামু ভাই ওই কথাটা তো মিললো না। রামু ভাই তোর আমার এইভাবে কথা বলতে অস্বস্তি লাগছে জানো, আমি এইভাবে তুমি এমন দিনই রামু ভাই আসলা সত্যি, মানে এইভাবে লাইভে আমি কথা বলতেও পারছি না। একটানা হয়ে থাকবে, একটা টানা হয়ে থাকবে, একটা টানা হয়ে থাকবে মানে সুমন ভাই কি বলছেন বুঝতে পারলাম না। একটা টানা হয়ে থাকবে মানে বুঝতে পারলাম না। সুজয় ভাই সামনে আসো না, সুজয় ভাই সামনে আসো না। ও আমার অমর ভাই চা চা চাইয়ে। টি সরকার চলে এসেছে। টি সরকার শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা। টি সরকার কেমন আছো বলো? রূপকে ভালোবাসা দিচ্ছে আমার জিন্দাবাদ। এই পিঙ্কুকে, রূপকে, হ্যাঁ সরি রূপকে, মাথায় খারাপ হয়ে গেল, কমেন্ট করতেও পারছি না। সাপোর্ট আইডি দিয়ে কমেন্ট করো। বড় দিদি সব সময় যেভাবে কমেন্ট করে সেইভাবেই পড়ো। না গো অমর ভাই, পূজা চলে এসেছে। পূজা শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা পূজা।
আর কি করে পূজা ভালো কাটবে? রামু দাদা ভাই তো তুমি তো এই ছোট্ট বোনটাকে ভুলে গেছো। রামু ভাই কাউকেই ভোলে না। রামু ভাই এমনই একজন মানুষ, রামু ভাই কাউকেই ভোলে না। বলছে পিঙ্কু তুমি জয়েন্ট হও। পিঙ্কু দিদির এবছর পুজোটা ভালো কাটবে, মন তো ফুর্তি আছে। হ্যাঁ। সাবিনা, আমি রাস্তা আছি, সীমা লাইভ শেষ করে রাস্তা আছি, তাও আমরা ঠিক মতো পুজো দেখতে যেতে পারি না। আমার ছেলে নবরাত্রিতে আছে, ডান্ডিয়া খেলতে চায়। আমি এখন সবাইকে বলছে রামু ভাই, আমি এখন সবাইকেই ভুলে গেছি, আমার বাড়িতে এখন ঠাকুরের কাজ চলছে। আমি ভাবলাম রামু ভাই আমাকে নিতে এসছে মনে হয়। Sampa দিদি যাবে? সবসময় বলে Sampa দিদিকে নিয়ে যাব, Sampa দিদিকে নিয়ে যাব, এখন আর কিছু বললো না। ঠিক আছে, পুজো কেটে যাক, পুজোটা ভালোভাবে কাটুক, এটাই চাই রামু দাদা ভাই, ভুলতে হবে না, মনে রাখলেই চলবে। আচ্ছা, জিন্দাবাদকে ভালোবাসা দিচ্ছে টি সরকার। জয়েন্ট হতে পারবো না, কিভাবে জয়েন্ট হয় সেটাও জানি না। তোমরা সবাই পুজোতে চলে এসো, আমার কাজের চাপগুলো তাহলে কমবে। দিদিভাই আগের মতো হচ্ছে এই তো, দিদিভাই আগের মতো হচ্ছে এই তো। সুজয় ভাই পিঙ্কুকে দাও। পূজা, ভাই পূজা।
চলো, আমি আমার সাথে থাকো তোমরা, আমি প্রথম থেকে লাইভ চালু করি। টাটা, ঠিক আছে, তোমরা করো, আমি এই লাইভে আমার অস্বস্তি লাগছে।